আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সময় তো প্রিয় ভাই বোনেরা, এবারের উপহার আপনাদের জন্যে শিরিক সিরিজ। শিরিক এক ভয়াবহ পাপ, যার পরিণতি কঠিন ভয়ঙ্কর। একজন মুমিনের জন্যে শিরিক থেকে বাঁচার জন্যে শিরিককে জানা, বোঝা এবং তাকে ত্যাগ করা অত্যন্ত জরুরি। অতএব আমাদের সমাজ আজ শিরিকের প্লাবন, যেভাবে সিলেটের প্লাবন বন্যা আমরা দেখেছি, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের শিরিক সিরিজে দৃষ্টি রাখুন। আমি শেখ সাইফুদ্দিন বেলালের সাথে ইনশাআল্লাহ আমরা শিরিক জানব এবং তা থেকে বাঁচব, আমাদের সমাজকে, জাতিকে বাঁচানোর চেষ্টা করব। আর এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ানক জাহান্নামের যে চাবি শিরিক, তা থেকে আমরা দূরে থাকব ইনশাআল্লাহ। চলুন আমাদের সাথেই থাকুন। শিরিক কি, কেন, কত প্রকার, কিভাবে বাঁচার উপায় কি, এই নিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা সিরিজে আপনারা থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।